ব্যারাকপুর শ্রী শ্রী সিদ্ধেশ্বরী কালীমাতা মন্দিরে নববর্ষের পুজো দিলেন বিজেপির জেলা সভাপতি সহ বিজেপি নেতৃত্ব।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
নববর্ষের দিন 385 বছরের প্রাচীন ব্যারাকপুরে শ্রী শ্রী সিদ্ধেশ্বরী কালীমাতা মন্দিরে পুজো দিলেন বিজেপি ব্যারাকপুর সাংগঠনিক জেলা সভাপতি মনোজ বন্দ্যোপাধ্যায়, বিজেপি নোয়াপাড়া বিধানসভার কনভেনার কুন্দন সিং সহ বিজেপির অন্যান্য নেতাকর্মীরা। এই দিন মন্দিরে পুজো দেওয়ার পর সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিজেপি ব্যারাকপুর সাংগঠনিক জেলা সভাপতি মনোজ বন্দ্যোপাধ্যায় জানান, আগামী দিনে যাতে মানুষ সুখ এবং সমৃদ্ধি নিয়ে থাকে তাই প্রার্থনা তিনি মায়ের কাছে করেছেন।
পুজো দিলেন ব্যারাকপুর সিদ্ধেশ্বরী মন্দিরে, কি প্রার্থনা করলেন?
বাঙালির একটা বিশেষ উৎসব যে নববর্ষ, বাংলা নববর্ষ, সেই নববর্ষের দিনকে যাতে সাধারণ বাঙালি, বাংলার মানুষ ভালো থাকে, আগামী দিনে সুখ সমৃদ্ধি থাকে, তার জন্য মায়ের কাছে পুজো দিলাম এবং প্রার্থনা করলাম যে আগামী বছর, এই যে নতুন বছর এসছে, সেই বছর যেন সকলের মঙ্গলময় কাটুক, সকলে সুস্থ থাকুক, সকলে ভালো থাকুক, সকলের সদ্বুদ্ধি উদয় হোক, পশ্চিমবাংলার বুকে সনাতন সমাজ সুরক্ষিত থাকুক, হিন্দু সমাজ সুরক্ষিত থাকুক, এটাই মায়ের কাছে প্রার্থনা করলাম।
পুজো দেওয়ার পর বিজেপি নোয়াপাড়া বিধানসভার কনভেনার কুন্দন সিং জানান,
দেখুন, বাংলার ক্যালেন্ডার হিসাবে এই পয়লা বৈশাখ যাকে আমরা বলি, যেটা বাংলা ক্যালেন্ডার হচ্ছে নববর্ষ, শুভ নববর্ষ যেটা আমরা বলি, আজকে আমরা নতুন বছরে আজকে স্টার্টিং হলো বাংলা ক্যালেন্ডার হিসাবে। এবং মা কাছে এটাই প্রার্থনা হলো, সনাতন ধর্ম পশ্চিম বাংলা উপরে যেই অসুর শক্তিগুলো নাশ হোক এবং সনাতন ধর্ম রক্ষা হোক। মা সবারই, পশ্চিম বাংলার হিন্দু যারাই আছে তাদেরকে কিন্তু মা রক্ষা করুক।
এই বললেন মন্দিরে আছে 3 ঘন্টা আগে। আমি দেখতে গেলাম, গিয়ে দেখি নাই।
কেন?
ওমা কোন সাকিনে চিঠি দিলে পাবি জনে অনেক সুধালাম, তার কেউ বলে না, কেউ বলে না কোথায় মা তোর ধাম, তারা কেউ বলে। আমার মনে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।